আচ্ছা, আমরা কেন বাঁচি বলুন তো? এই আমরা প্রত্যেকে কেন বেঁচে আছি? আমরা বেঁচে আছি আমার পরবর্তী প্রজন্মের জন্য। সুশীলদা জানেন, আমিও জানি, আমাদের কাল মধ্য বা শেষের দিকে, আরো কারোর তো অনেকে পৌঁছে গেছে। আমরা কেন বাঁচি? আপনি কেন বাঁচেন? প্রতিদিন কেন কাজে বেরোন? আপনার সন্তান সন্ততির জন্য, যেইটাকে আমরা বৃহত্তরভাবে ভাবি পরবর্তী প্রজন্ম। আর এই বিবেকানন্দ এই আজীবন ধরে পরবর্তী প্রজন্মের কথাই ভেবে গেছেন। তিনি ভারতবর্ষ থেকে যখন শিকাগোয় যাচ্ছেন, একটা কথাই বলেছেন যে আমার ভারতবর্ষের যে ভাবি সন্তানগুলো, এই মুচি মেথর, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, এই মানুষগুলো না দিশাহীন, কেউ নেই। বিদেশ থেকে যারা আসে আমাদের দেশ ভোগ করে চলে যায়, আমি ভিক্ষা পাতে এসছি, এরকম ভাবে ভিক্ষা করতে এসছি, এদেরকে খাইয়ে পরিয়ে জ্ঞানালোক দিয়ে বড় করবার জন্যে। আচ্ছা ভাবুন তো, আমরা প্রত্যেকে যদি ওই চেতনায় বড় হতাম, যত মত তত পথের মতো আমাদের রাজনৈতিক দর্শন থাকবে, আমাদের কর্ম থাকবে, আমি শিক্ষক, আপনি টোটো চালাচ্ছেন, দিনের শেষে আমাদের লক্ষ্য তো এক, যে আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্মের সুস্থ রাখতে পারি। এবং আমরা সেটা পেরেছি, জানেন, আমার ভারতবর্ষ পেরেছে। আমার ভারতবর্ষ বিবেকানন্দের জ্ঞান আমরা ধারণ করেছি, আর এই অনুষ্ঠানের ভেতর দিয়ে পরবর্তী প্রজন্মের কাছে এই জ্ঞান দিয়েছি। তার প্রমাণ কি জানেন? আমার এই ভারতবর্ষের চারদিকে দেখুন, শ্রীলঙ্কা, পাকিস্তান, সদ্য বাংলাদেশ, তার আগে নেপাল, জেনজিদের সব দেউলিয়া হয়ে গেল। আমার ভারতবর্ষ হয়নি। আমরা যত মত তত পথ সত্ত্বেও, আমাদের এত দলাদলি, এত রাজনীতির সত্ত্বেও, এত মতাদর্শের সত্ত্বেও আমার সংবিধান এক এবং অভিন্ন। কোথা থেকে পেয়েছি? এই সৃজন করতে করতে পেয়েছি। তাই আমাদের সৃজন করতে হয় ওই জায়গাটায় যে দিনের শেষে অন্তত চোখ বুজে, ওই যে সোমনাথ বলছিল, আমাদের ভেতরের লক্ষ্যটা সেইটা কি? সেটা হচ্ছে নিজেকে যদি জানা যায়, নিজের উদ্দেশ্য যদি বোঝা যায়, তাহলে বোধ হয় এই যত মত তত পথের মধ্যেও আমরা মিলন ও মহান হতে পারি। বিবেকানন্দ বুঝেছিলেন, তার আগে লালন বুঝেছিলেন। বলছেন লালন, আমি জানি রহুল্লাহ সুমিত দ্বারা ছাড়বেন না একটু সুর না লাগালে। লালন বলছেন, আপনারে চিনতে পারলে রে যেত অচেনারে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই নিকট থেকে দূরে দেখা, যেমন মেঘের আড়ে পাহাড় লুকায় দেখ না। কি অদ্ভুত! মেঘ এই গাছের আড়ালে পাহাড় লুকিয়ে যায়। আচ্ছা, সত্যি কি পাহাড় লুকায়? লুকায় তো না, ক্ষণিক ম্রিয়মাণ থাকে। তদ্রূপ সোমনাথ বলছিল যে তোমার চেতনাটা একটু ভরে দিতে পারো দীনবন্ধুদা? আমি বলছি আমরা প্রত্যেকেই এই নবীন প্রজন্মকে যেন এই বলে যাই, আমাকে যেন এই বলি, এই যে আমি ভালো ভালো কথা বলছি, এটা তো আমার ভালো সত্তা, আমার ভেতরে কি খারাপ সত্তা নেই? কিন্তু নিরন্তর যদি আমি ভালো সত্তা দিয়ে নার্সারি করতে থাকি খারাপ সত্তা, কোথাও যেন আমি ইতিবাচক হয়ে যাই। বাইরে যা দেখছো আমি ভেতরে তা নই, মনের মধ্যে বসত করে নোংরা নর্দমা, লোভ লালসা ছলা কলা প্রতিদিন জমা। অন্যের ভালোয় অন্যের ভালো বলতে পারি আমি, অন্যের ভালো বলতে পারি, এমন বোধ হলো কই? বাইরে যা দেখছো আমি ভেতরে তা নই। আচ্ছা, আমরা যদি সত্যি অন্যের ভালোগুলো নিতে পারতাম তাহলে তো মিটে যেত। কিন্তু আমরা নিরন্তর আমার যে একটুকু ভালো সেইটাকে বড় করে অহংকারী হতে থাকি, আর ওই অহংকার হতে হতে যেখানে পৌঁছে যায় সেখান থেকে আর ফেরার পথ পাই না। যারই ফলশ্রুতি আমার পার্শ্ববর্তী দেশগুলোয় হয়েছে। ক্ষমতার লোভ দম্ভ হতে হতে এমন জায়গায় পৌঁছে গেছে, শেষে অনেকগুলো কিশোরের প্রাণের ভেতর দিয়ে তারা দেউলিয়া। আমরাও কি তেমন হয়ে যাব? আমরাও কি পদের গৌরবে পদে আসীন হয়ে সেখান হয়ে যাব? তাই আমার মনে হয় আমার ভেতরের সত্তাটাকে যদি বারবার আনতে পারতাম তাহলেই আমাদের এই সমাজ দেশ সুস্থ হতো। আজ এই সুশীত তাদের মতো এত অঞ্চলের মানুষের যারা করেছেন, এটা কি করে জানেন তো? আমাদের ভেতরে বারবার হ্যামার করে আমার ওই নেগেটিভিটিটাকে, নেতিবাচকটাকে সরিয়ে ইতিবাচকতায় আনে। যেমন আমরা ডাম্বেল চর্চা করলে হাতের পেশি বাড়ে, তেমনি যত মনন নিয়ে চেষ্টা করবেন, সাধুগুরু বৈষ্ণবের কাছে যাবেন। এখানে আমি সাধু বলতে যার হৃদয় সাদা বলছি, এমনটি নয় নামাবলী গায়ে দেওয়া মানুষ, সেই ভালো মানুষের কথা শুনবেন। এই রকম সমাজসেবী সংস্থা, এই চেতনায় যত যাবেন আমার ভেতরটা তত চর্চিত হবে, আর আমি এই মানুষ থেকে সেই মানুষ হব। তাই লালনের একটি গানের সুর দিয়ে আমি আমার এই কথাটা আজকের মতো শেষ করব। এ ঘরে কে বা ঘুমায়, কে বা জাগে, এ ঘরে কে বা ঘুমায়, কে বা জাগে, কে কাকে দেখায় স্বপন। এ বেলা তোর, এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। আমি আমার নিজে নিজে গবেষণা করে উপলব্ধি করেছি, আমরা প্রত্যেকেই যদি কোনো ভুল কাজ করি না, রাতে গিয়ে একবার হলেও আপনাকে কিন্তু জানান দেয়। তাহলে আমার আপন ঘরের খবর কাউকে বলার দরকার নেই, আমি যে পজিশনেই যে আছি না কেন, দিনের শেষে যদি আমি ভাবি আমি আমার পজিশনটাকে কাজে লাগিয়ে খারাপ দিকে নিয়ে যাচ্ছি আমার এই সমাজকে, জগতে আমার সন্তানকে, তাহলে একদিন ওটা আমারই ফিরে আসবে। এ বেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। ওই যে ঘরের খবর, যেটা প্রকৃত অর্থে আপনি বা আমি। শব্দের ঘরে কে বারাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই। শব্দের ঘরে কে বারাম দেয়, কি অসাধারণ। এই দেখুন, এই যে আমি হাতটা তুলছি, কোনো শব্দ হলো না, শব্দ হলো, পতনের শব্দ হয়। তাই আমার যে শব্দ, সমস্ত কলহ, সমস্ত কিছু এই শব্দ নিয়ে, বাড়িতে অশান্তির শব্দ, রাজনৈতিক ভাষণের উত্তেজিত শব্দ একদল তেড়ে এলো, সমস্ত কিছু শব্দ, কিন্তু যা আমাকে শেখায় সেটা নিঃশব্দ, সেটা ধ্যান। তাই বলছে, শব্দের ঘরে যারা বারাম দেয়, তার অন্তরে যে নিঃশব্দ একান্ত সংগোপনে আমি হুই যাই, যেটা ওর সামনে দর্শনের কথা বলা ধৃষ্টতা সোমনাথের সামনে, দর্শনের হয়তো প্রথম শব্দ হুই যায়, নিজেকে জানা, সেইটার কাছে কি আমরা একবারও ফিরে যাব না যে নিঃশব্দে থাকে? শব্দের ঘরে কে বারাম দেয়, নিঃশব্দে কে আছে সদাই। যেদিন হবে মহাপ্রলয়, যেদিন হবে, যেদিন হবে মহাপ্রলয়, কে কারে করবে দমন? এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন। কিন্তু যেদিন প্রলয় আসবে, সেদিন তো আমাকে নয়, সবাইকে ধ্বংস করবে। আজকে ভেনেজুয়েলাকে দখল করছেন ট্রাম্প। তাহলে ভেনেজুয়েলার ওই যে 17% তেল, ওই দাবিদার চীন যদি হয়, অন্য দেশ যদি হয়, বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। তখন সেই যুদ্ধে কি শুধু যে অ্যাটমিক বোম, সেই বোমের যে রিয়াকশন, সেটাকে তার কাটা দিয়ে আটকানো যায়?
ছোট্ট দেশ বাংলাদেশ বলেই কি আমরা আক্রমণ করে দিতে পারি? যাদের আক্রমণ করার অধিকার এবং তুলে দিয়েছি যাদের হাতে, তারা চুপচাপ বসে আছে। আর আমরা ভাবছি কেন করছে না। করা যায় না, মহাপ্রলয় হতে পারে। এই গানের ভেতরে কি অদ্ভুত, কত সহজে সত্যি কথাগুলো বলা আছে না? আর যদি সমীর দ্বারা আপনারা এই আসরটা না করতেন, কি করে আমার ভেতরে আমাতে তোমাতে এক করে নিয়ে যেতাম এই কথাগুলো? এই জন্যেই ঘুরে ঘুরে এই সংস্কৃতি মনজ্ঞ এই অনুষ্ঠানগুলো করা দরকার, যেখানে আপাত লাভ নেই। এখানে হয়তো রাজনৈতিক মঞ্চ হলে ওখানে আটকে দেওয়া হতো, এতটা লোক হতো, কিন্তু আসলে তো সেই সত্যটা, কারণ এই বাচ্চাটি ঘুরে বেড়াচ্ছে, এই কিন্তু পরবর্তীতে ওই নেতা হবে, এই কিন্তু পরবর্তীতে ওই ডাক্তার হবেন। আমাদের এই সংস্কৃতির ভেতর দিয়ে ওই নিঃশব্দের কথাগুলো বলে যেতে হবে। তাই অন্তিমে কি বলছেন? দেহের গুরু আছে কে বা, শিষ্য হয়ে কে দেয় সেবা। আমার দেহের গুরু আছে কে বা, শিষ্য হয়ে কে দেয় সেবা। যেদিন তাহা জানতে পাবা, যেদিন তাহা, যেদিন তাহা জানতে পাবা, কুলের ঘোর যাবে তখন। বেলা তোরে ঘরের খবর জেনে নে রে মন। যেদিন সেই সত্য জানা যাবে, সেদিন কুল গৌরব এটা আমাদের ভেতর থাকবে না। আমরা সবাই বুঝতে পারবো ওই যে জামে কি কাম না কামে জাম, জন্ম হইতে মৃত্যু না মৃত্যু থেকে জন্ম। দেখবো আমরা সবাই আসলে ঘুরে ফিরে সেই এক, এক এবং এক। তাই আসুন সুস্থ সংস্কৃতির চর্চা করি, প্রগতির কথা বলি, এগিয়ে চলি। সব মানুষ আমরা আসলে অমৃতের সন্তান, এইটা ভাবতে থাকি। প্রণাম, ভালো থাকুন।